বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত বনলতার প্রেমিকের নাম জানতে পেরে সত্যিটা জানল অনুভবের মা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঠাম্মি মনে মনে ভাবতে থাকে অনুভব আর বনলতা যেন সুখে শান্তিতে সংসারটা করতে পারে। কিন্তু বনলতা অনুভবকে নিজের কাছে টানতে চায় আর বলে, দেখো অনুভব, বিয়ের দিন আমি তোমার সাথে অন্যায় করেছিলাম ঠিকই, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে আমি তখন কতটা ভুল ছিলাম। যেদিনকার লাজুর বাড়িতে আমি তোমাকে প্রথম দেখি, সেদিনকার থেকে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। ভেবেছিলাম আমি তোমার সাথে সংসার করব, কিন্তু তুমি কি আমাকে একটুও ভালোবাসতে পারছ না অনুভব? কেন বলো তো? কারণ আমি তো সত্যি সত্যি এবারে তোমাকে ভালোবেসেছি, তোমার সাথে সংসারটা করতে চাইছি, আর তুমি আবারও আমাকে দূরে সরিয়ে দিচ্ছ। অনুভব তখন বলে, তুমি একটু বড্ড তাড়াতাড়ি করে ফেলছ না বনলতা? তুমি বিয়ের দিন সিদ্ধান্ত নিলে তুমি স্কুলে স্টুডেন্ট পড়াবে, তুমি সুদেবের বাড়িতে স্কুলেও খুলে দিলে, এরকম একটা ব্যাপার। তারপরে সে স্কুলের আর কোনো খবর রাখো না। তুমি লাজুকে তোমার বন্ধু বলতে শুরু করলে, কিন্তু লাজুর সাথে তুমি বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্কই আর রাখলে না। তাই এসব কথা না ভাবাই ভালো। আমাকে না আমার মতন থাকতে দাও, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না, যেটা আমি সহ্য করতে পারি না। বনলতা বুঝতে পারে অনুভবের মন গলানো এতটাও সহজ ব্যাপার নয়। এরপর ঠাম্মির সাথে কথা বলে লাজু আর বলে, ঠাম্মি সবকিছু ঠিক হয়ে গেছে তো? আর কোনো সমস্যা নেই তো? তখনই ঠাম্মি বলে, শোন, ওসব দিকে তাকাস না, ওসব কথা ভাবিস না, ওসব যত ভাববি তত দেখবি শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না। যতক্ষণ পারবি মন ভালো রাখার চেষ্টা কর, বুঝলি? এরপর লাজু বলে, ও ঠাম্মি, আমাকে কি ওই আবার স্টোর রুমে থাকতে হবে নাকি? আমি আবার ওখানে থাকতে পারবো না, আমার খুব ভয় লাগে। ঠাম্মি তখন বলে, দূর পাগলি মেয়ে, তুই এই খাটেই শুবি আমার সাথে। এই বুড়ি ঠাম্মির সাথে শুতে পারবি তো? ঠাম্মির কথা শুনে লাজু তো খুব খুশি হয়ে যায় আর বলে, কি বলছো গো ঠাম্মি, পারবো না মানে হেব্বি পারব। অন্যদিকে সুদেব বারবারই একটা কথা ভাবতে থাকে, লাজুর কথা। লাজুকে ছেড়ে সে একদমই ভালো নেই, কিন্তু সে মন থেকে যায় লাজু অনেক বড় ডাক্তার হয়ে গ্রামে ফিরে এসে সবার চিকিৎসা করবে। এরপর কমলা বলে, তুই ওই আশা নিয়েই থাকরে মুখ্য মানুষ, তোর তো দেখছি বুদ্ধিশুদ্ধি কোনো দিনও হবে না। ওই মেয়ে তোকে এখনই পাত্তা দিতে চায় না, তোর কাছে সংসার করল না, ও নাকি আবার ডাক্তার হয়ে ফিরে এসে ওনার সাথে সংসার করবেন। তুই সেই আশাতেই বসে থাক, তোর এই আশা কোনো দিন পূরণ হবে না। আমি বলছি ওই মেয়ে কখনোই আর এইখানে ফিরবে না, মিলিয়ে নিস আমার কথাটা। সুদেব বলে, আচ্ছা মা, লাজু তোমার কোন পাকা ধানে মইটা দিয়েছে? হ্যাঁ, তুমি যে সবসময় ওকে অপমান করতে থাকো কেন? লাজু একটা ভালো কাজের জন্য গিয়েছে, ও কলকাতায় শহরে পড়াশোনা করবে, তারপর অনেক বড় ডাক্তার হয়ে আমাদের এই গ্রামে ফিরে আসবে, মিলিয়ে নিও আমার কথাটা। কমলা বলে, ওই আশাতেই থাকো, তোর মাথায় সত্যি কিছু নেই রে সুদেব, থাকলে তুই তোর বউকে কখনোই পাঠাতিস না।
এরপর লাজু ঘুমানোর চেষ্টা করে, কিন্তু লাজুর চোখেও ঘুম নেই আর ঠাম্মির চোখেও ঘুম নেই। লাজু তখন বলে, ও ঠাম্মি, তুমি ঘুমাচ্ছ না কেন? এতটা রাত হয়ে গেছে। ঠাম্মি বলে, ঘুম কি আর এত সহজে আসবে রে? এর মধ্যে সুদেব লাজুকে ফোন করতে থাকে। তখন ঠাম্মি বলে, নিশ্চয়ই সুদেব ফোন করেছে, যা পারলে বাইরে গিয়ে কথা বল। এরপর লাজু চুপ করে থাকলে সুদেব বলে, কিরে লাজু, আমার সাথে কথা বলবি না? এইভাবে চুপ করে আছিস কেন? তোর জন্য খুব মনটা কেমন করছিল রে। তুই হেব্বি জাদুটোনা জানিস। এই বাড়িতে কয়েকটা দিন থেকেই এত মায়ায় আমাকে জড়িয়ে ফেলেছিস যে আমি আর এখন থাকতেই পারছি না। বলছি, ওই বাড়িতে কেউ তোকে আবার কোনো কথা শোনায়নি তো? সব ঠিক আছে তো? লাজু বলে, হ্যাঁ, সব ঠিক আছে, আসলে তোমার কথাও না খুব মনে পড়ছিল। সুদেব বলে, জানিস, মা সবসময় বলতে থাকে তুই বড় ডাক্তার হয়ে গেলে নাকি আমার কাছে, এই গ্রামের কাছে আর ফিরবি না। আমি যে মাকে বারবার বলি এটা কত বড় ভুল কথা, সেটা মা বুঝতেই চায় না। শোন লাজু, তুই কিন্তু আমাকে নিয়ে, এই পরিবারকে নিয়ে কিচ্ছু ভাববি না, শুধু পড়াশোনায় মন দিবি। তুই অনেক বড় ডাক্তার হ, আমি শুধু এটুকুই চাই। লাজু বলে, আশীর্বাদ করো, কাল আমার প্রথম কলেজ আছে, কালকে আমাকে যেতে হবে খুব তাড়াতাড়ি। সুদেব বলে, খুব ভালো কথা, ব্যাগপত্র গুছিয়ে নিস। পাঁচজন পাঁচটা কথা বলবে, সেই কথা কিন্তু কানে লাগিয়ে আবার ঝামেলা করিস না। মনে রাখবি, তুই একদম সেরা। জানি তুই স্মার্ট মেয়ে, তোকে এসব বলে দিতে হবে না, তবুও একবার তোকে বলে দিচ্ছি যাতে তোর কোনো অসুবিধে না হয়। তুই খুব ভালো করে পড়াশোনা কর লাজু, যাতে তুই তাড়াতাড়ি ডাক্তার হয়ে ফিরতে পারিস। এরপর লাজু ভাবে, এই মানুষটার মুখটা যেন আমি রাখতে পারি, আমি যেন কোনো খারাপ কাজ না করি। পরের দিন সকাল হতেই লাজু বেরিয়ে যাবে। লাজু অনুর থেকে ভালো করে ঠিকানাটা শুনে নেয়। অন্যদিকে ঠাম্মি এসে যাচ্ছে। ঠাম্মির পায়ে হাত দিয়ে নমস্কার করে লাজু। আর তখনই জেঠুমণি বলে, বাহ লাজু, আজ তো তাহলে প্রথম দিন কলেজ, খুব ভালো করে পড়াশোনা করিস কিন্তু, তোকে অনেক বড় ডাক্তার হতে হবে। এরপরেই লাজুকে তখন জেঠুমণি বলে, কেউ আজকে তোকে একটু দিয়ে আসলে ভালো হতো। তখন অনুভব বলে, আমি তো যাচ্ছি, আমি ওকে গাড়িতে করে ড্রপ করে দেব, অটো স্ট্যান্ড বাস স্ট্যান্ডটাও ওকে ভালো করে চিনিয়ে দেব। এরপরেই তখনই চলে এসেছে জেঠুমনির জেঠিমণি আর শ্রী। শ্রী তখন বলে, কেন, ও কি একা যেতে পারবে না? বনলতা বলে, আচ্ছা অনুভব, এই যে তুমি বলো লাজুকে সবকিছু শিখতে হবে, লাজুকে সবকিছু জানতে হবে, তা ওকে যদি তুমি নিজেই চলাফেরা করতে না দাও তাহলে ও কি করে শিখবে? ও তো গ্রাম থেকে শহরে এসে গিয়েছিল, অ্যাডমিশন করিয়েছে, অসুবিধার কি আছে? অনুভব বলে, অসুবিধায় আছে, তাই জন্যই আমি যাচ্ছি, যাতে ওকে সব রাস্তাটা চিনিয়ে দিয়ে আসতে পারি। তোমার এত সমস্যা হচ্ছে কেন, আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। তোমার যদি সমস্যা থাকে তাহলে সেটা তোমার প্রবলেম, আমার প্রবলেম নয়। এরপর জেঠুমণি বলে, আরে অনুভব যখন যেতে চাইছে নিয়ে যাক না, একদিক থেকে তো ভালোই হবে। জেঠিমণি বলে, তুমি চুপ করবে? কোথায় কি কথা বলতে হয় তুমি এখনও জানো না। লাজু তখন বলে, আরে তোমরা শুধু শুধু আমাকে নিয়ে ভাবছ, আমি ঠিকই চলে যেতে পারবো, আমি যেতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। অনুভব বলে, চুপ করো, তুমি একটাও বেশি কথা বলবে না, যেমনটা বলেছি তেমনটা করবে।
শ্রী তখন বলে, আচ্ছা, লাজুকে যখন এই বাড়িতে আনা হলো তখন বলা হলো ও পড়াশোনা করতে চায়, ও ডাক্তার হতে চায়। তাহলে ওকে যদি আমরা স্বাধীনতা না দিই, ও কি করে হবে ডাক্তার? কি করে ও পারবে সবকিছু করতে? অনুভব বলে, ওকে আমি আজকে বাস স্ট্যান্ডটা, অটো স্ট্যান্ডটা চিনিয়ে দিয়ে আসলে এমন কিছু ক্ষতি হবে না, আমার তো অন্তত মনে হয় না। বনলতা বলে, তুমি কি সবাইকে এইভাবে প্রথম দিন কলেজে নিয়ে যাও নাকি? অনুকে নিয়ে গিয়েছিলে তুমি? তখন বনলতার ওপরে আরও বেশি করে রেগে যায় অনুভব আর বলে, সব ব্যাপারে দেখছি তুমি নাক গলাচ্ছ। আমি তোমার কোনো পার্সোনাল ব্যাপারে কি নাক গলিয়েছি? তাহলে তুমি কেন এরকমটা বলছো? তোমার যে পাস্ট আছে সেটা সম্পর্কে যদি আমি এখন ঘাটাঘাটি শুরু করি, তোমাকে যদি বলি কে তোমাকে বারবার করে ফোন করে, কে তোমাকে ডিস্টার্ব করতে বলে, কার কাছে তুমি বারবার বলো যে ডিস্টার্ব করতে না, ফোন করতে না, কিন্তু সে নাছোড় বান্দা হয়ে ফোনটা করে, কি ভেবেছ আমি কি কিছুই বুঝতে পারি না? শোনো, তোমার কাছ থেকে কৈফিয়ত আমি চাই না। আমার মনে হয় জানাটা ঠিকও নয়, তাই আমি জানতে চাই না। তোমারও উচিত আমার পার্সোনাল ব্যাপারে নাক না গলানোর। একটা কথা ভুলে যেও না, আমি কিন্তু অ্যাডাল্ট। আর লাজু, তুমি চলো। এরপর লাজু ভাবে, প্রতিদিন বেরোনোর সময় যদি এরকম ঝামেলা হয় তাহলে তো খুব সমস্যা হয়ে যাবে, কি করব বুঝতে পারছি না। মাঝ রাস্তায় লাজু অনুভবকে কয়েকটা কথা বলতে থাকে, যেই কথাগুলো শুনলে অনুভবের আরও বেশি করে রাগ হয়, আর লাজুকে নামিয়ে দিয়ে চলে যায়। লাজু অনেক চিৎকার করতে থাকে, কিন্তু তবু অনুভব আর গাড়ি দাঁড় করিয়ে লাজুকে তোলে না। এরপর লাজু ভাবে, ই রে, হিটকেল তো আমাকে নামিয়ে দিয়েই চলে গেল, এখন আমি কি করে কলেজ যাব? আজকেই তো আমার প্রথম কলেজ বলে কথা। অনুভবও কষ্ট পায়, কিন্তু অনুভব লাজুকে ভালোবাসে, তাই লাজুকে প্রোটেক্ট করতে চায়, কিন্তু লাজু সেটা বুঝেও না বুঝে থাকার চেষ্টা করে।